প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই তোমরা ভালো আছো। ভালো আছো না? আশা করি সবাই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ক্লাসে তোমাদের সাথে বরাবর মতোই আমি আছি মুমতাহিনা মুশতারি, বিজ্ঞান শিক্ষক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান ক্লাসে আজ আমরা একটা নতুন অভিজ্ঞতা পড়ব। বলতো কোন অভিজ্ঞতা? হ্যাঁ, ঠিক ধরেছ, গত অভিজ্ঞতাটা আমাদের শেষ হয়ে গিয়েছে। আজ আমরা আমাদের একটা নতুন অভিজ্ঞতা, পঞ্চম অভিজ্ঞতা, চলো নৌকা বানাই, এই অভিজ্ঞতাটি পড়ব। নামটা শুনে খুব মজা লাগছে না? চলো নৌকা বানাই, তার মানে কি এখানে কি নৌকা বানানো হবে? হতেও পারে। চলো দেখি কি করা যায়। আজকে আমরা চলো নৌকা বানাই এই অভিজ্ঞতার প্রথম সেশনে ক্লাসটি করব, কেমন? তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করার আগে আমরা একটু জেনে নেই যে এই অভিজ্ঞতাটা পড়ে আমরা আসলে কি কি যোগ্যতা অর্জন করতে পারবো। দেখো, আমরা দেখতে পাচ্ছি যে এই চলো নৌকা বানাই অভিজ্ঞতা ৮টি সেশন আছে। এই ৮টি সেশন শেষ হলে প্রত্যেক শিক্ষার্থী কি কি যোগ্যতা অর্জন করবে? দেখো, এখানে ৪টি যোগ্যতা অর্জিত হবে। প্রথম যোগ্যতা কি? কোনো একটি প্রাকৃতিক বা কৃত্রিম বস্তুর কোনো অংশ কি বৈশিষ্ট্য প্রকাশ করে তা চিহ্নিত করতে পারা। প্রত্যেক শিক্ষার্থী কিন্তু তা করতে পারবে। বস্তুর বিভিন্ন অংশ বা উপাদান সামগ্রিকভাবে বস্তুটির বৈশিষ্ট্য কিভাবে নির্ধারণ করে তা ব্যাখ্যা করতে পারা। প্রাকৃতিক বা কৃত্রিম সিস্টেমের উপাদানগুলোর পরিবর্তন ও পারস্পরিক মিথস্ক্রিয়া ব্যাখ্যা করতে পারা। সিস্টেমের উপাদানসমূহের পরিবর্তন ও মিথস্ক্রিয়া কিভাবে সিস্টেমের আপাত স্থিতিশীলতা তৈরি করে তা খুঁজে বের করা। তাহলে আমরা যখন এই অভিজ্ঞতার শুরু থেকে শেষ পর্যন্ত ৮টি সেশন শেষ করে ফেলবো, তখন এই সবগুলো যোগ্যতা অর্জিত হবে, কেমন? তাহলে আমরা আমাদের আজকের প্রথম সেশনটি শুরু করি। নাম থেকে আমরা বুঝে গেছি যে চলো নৌকা বানাই, তার মানে ক্লাসে সবকিছুই হবে কি নিয়ে? নৌকা নিয়ে, তাই না? তোমরা সবাই কি নৌকা দেখেছো? নৌকা কোথাও গিয়েছো? তোমাদের নৌকা ভ্রমণের অভিজ্ঞতা আছে কি? নিশ্চয়ই আছে, হ্যাঁ, তো অনেকেরই আছে। আচ্ছা, আমাদের এই দেশ নদ নদী খাল বিল হাওর বাওরে পরিপূর্ণ না? অসংখ্য নদ নদী এ দেশে আছে। নদীমাতৃক এই দেশে পণ্য পরিবহন, তারপর এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াতের জন্য কি ব্যবহার করা হয় নদীতে? নৌকা ব্যবহার করা হয়। নৌকা, লঞ্চ, স্টিমার আর অনেক কিছুই থাকে। তো আমরা সকলেই তো নৌকা দেখেছি, নৌকায় কেউ কেউ বেড়াতেও গিয়েছি। এখন তোমরা কি কখনো কোনো নৌকার নাম শুনেছো?
যেসব নৌকায় তোমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছো বা দেখেছো, তোমরা কি জানো নৌকাগুলোকে কি বলে? কেউ কি জানো? হ্যাঁ, দুই একজন জানো দেখছি। আচ্ছা, চমৎকার। তাহলে চলো আমরা কিছু নৌকা দেখি যাদেরকে বিভিন্ন নামে ডাকা হয়। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রথমে আমরা দেখছি কলার ভেলা। দেখেছো সবাই? হ্যাঁ, অনেকেই দেখেছো কলার ভেলা। এটাও কিন্তু এক ধরনের নৌকা। এটা কি হয়, পানিতে ভাসে। এটাতে করে কলার ভেলা চালিয়ে এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়া যায় না? পুকুরে চালালে, পুকুরে যদি ভেলাটা রাখা হয় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া যায়। তাহলে এটাও তো অনেকটা নৌকার মতো। পাশাপাশি কলা গাছ বেঁধে তৈরি হয় এই নৌকা বা বাহন। গ্রাম বাংলায় বর্ষাকালে এটি বেশি দেখা যায়। এরপরেই দেখো দেখা যাচ্ছে পরের নৌকাটাকে, এটা আমরা সবাই চিনি, এই নৌকা কিন্তু আমরা অনেকেই দেখেছি। এর নাম হচ্ছে কোষা নৌকা। এই নৌকার তলা একটু সমান থাকে এবং এটি সাধারণত মাছ ধরা, যাত্রী পরিবহনের কাজে ব্যবহার করা হয় এবং এই নৌকা সাইজে খুব বেশি বড় হয় না, ছোট সাইজের নৌকা। এরপরে দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাইচের নৌকা। বাইচের নৌকা কি তোমরা দেখেছো কখনো? কেউ কেউ দেখেছো না? বাইচের নৌকা কি? এটি নৌকা বাইচ খেলায় ব্যবহার করা হয়। এটা লম্বায় প্রায় 150 থেকে 200 ফুট পর্যন্ত লম্বা হয়। প্রতিযোগিতার সময় এই নৌকায় দেখো এখানে আমরা অনেকজনের ছবি দেখতে পাচ্ছি, মানে একটা নৌকা একজন চালাচ্ছে না, প্রায় অনেকজন। তাহলে এই ধরনের নৌকাগুলো 25 থেকে 100 জন মাঝি নৌকাটি চালাতে পারে। এই জন্য এতজন মানুষ যদি একটা নৌকা চালায় তাহলে খুব দ্রুত চালানো যাবে না? এই জন্য প্রতিযোগিতা এই ধরনের নৌকাগুলো ব্যবহার করা হয়। তো এটার নাম হচ্ছে বাইচের নৌকা। এরপরে দেখো পাশে আরেকটা নৌকা দেখতে পাচ্ছি, এগুলো বেশ বড় হয়, এটাকে বলা হয় বজরা। নৌ পরিবহনের জন্য এই নৌকা বেশ জনপ্রিয়। নৌ পরিবহন না, সরি, এটা হবে নৌ ভ্রমণ। অর্থাৎ কেউ যদি নৌকায় করে বেড়াতে চায় তাহলে এই ধরনের নৌকাগুলো সাধারণত ব্যবহার করা হয়। তো এই ধরনের নৌকায় রাতে থাকা, খাবার রান্না করার ব্যবস্থাও কিন্তু থাকে, ঠিক আছে? তাহলে এটাকে কি বলা হয়? বজরা। আরো কিছু নৌকা আছে, চলো দেখি। এই যে কি দেখতে পাচ্ছ, একটা নৌকা দেখো এই পাশে, এই নৌকাটা হচ্ছে ডান পাশেও চোখা, বাম পাশেও চোখা। সাধারণত নৌকা দুই পাশ থেকে একটু ছোট করে কোনা বের হয়ে থাকে, কিন্তু এই ধরনের নৌকাগুলো একদম কোনা বের হয়ে একদম উপর পর্যন্ত চলে আসে। তো এগুলোকে কি বলা হয়? এগুলো হচ্ছে সাম্পান। সমুদ্রের উত্তাল ঢেউয়ে ভেসে বেড়াতে পারে, এই জন্য এই নৌকাগুলোর আকৃতি কিন্তু এরকম। সাধারণত চট্টগ্রাম, কুতুবদিয়া এই ধরনের নৌকা বেশি দেখা যায়। তো এগুলো মূলত মাল পরিবহনের কাজে বেশি বেশি ব্যবহার করা হয়। আচ্ছা, তোমরা কি এই নৌকা দেখেছো?
এই ধরনের নৌকা কি তোমরা কখনো খেয়াল করেছো? কায়াক, এই কায়াক, এই নৌকাটাকে বলা হয় কায়াক। এটা কেমন? এটা সাধারণত এক ধরনের ছোট নৌকা। এই যে ছোট ছোট এরকম গর্তের মতো দেখছো, এখানে ভেতরে ঢুকে বইটা দুই পাশ, এই নৌকা চালানোর জন্য ঢুকে বসতে হয়, আর এর বৈঠাগুলো দুই পাশ দিয়ে চালানো যায়। দেখো, এই দিক দিয়েও চালানো যায়, এই দিক দিয়েও চালানো যায়। এটা হচ্ছে একটু ছোট সাইজের নৌকা, ঠিক আছে? তো এগুলো সাধারণত কাপ্তাই লেক বা চিটাগাংয়ের আশেপাশের যে লেকগুলো আছে সেগুলোতে দেখা যায়। মানুষ সাধারণত এগুলো ভ্রমণের কাজেই বেশি, নৌ ভ্রমণের কাজেই বেশি ব্যবহার করে। তো তাহলে তোমরা নিশ্চয়ই এতক্ষণ বিভিন্ন ধরনের নৌকা সম্পর্কে ধারণা পেয়েছো, তাই না? এবার তোমাদের অনুশীলন বইয়ের সবাই পৃষ্ঠা বের করো, পৃষ্ঠা 44। এই যে দেখো তোমাদের 44 বইয়ের 44 পৃষ্ঠাতে ঠিক একই রকম, এতক্ষণ ছবিতে যেরকম নৌকাগুলো দেখলে, এখানেও কিন্তু এরকম এখানে বেশ কিছু নৌকার ছবি দেয়া আছে এবং নিচে নামও লেখা আছে। কি দেখতে পাচ্ছ? এগুলোর সাথে মিল আছে কি? এতক্ষণ যেগুলো দেখলে মিল আছে, তাই না? আচ্ছা, এখন এই নৌকাগুলোর কোনটার নাম তোমরা আগে শুনেছো আর কোনটার নাম এখন শুনলে, আগে কখনোই শুনিনি, কোনটা তোমার পরিচিত, কোনটা তোমার একেবারেই পরিচিত না, সেই কথাগুলো কোথায় লিখবে? তোমাদের এই বইয়ের, এই অনুশীলন বইয়ের 45 পৃষ্ঠা, ঠিক এই যে আগের 44 পৃষ্ঠার পরের পৃষ্ঠাটাই, এই 45 পৃষ্ঠার উপরেই দেখো একটা ছক আছে, লেখা আছে ছক 1। এই ছকের মধ্যে এখন তোমরা সবাই এই কথাগুলো লিখবে। কি লিখবে? তুমি এই যে এতক্ষণ নৌকাগুলো দেখলে, এগুলোর মধ্যে কোন নৌকাগুলোর প্রত্যেকটা নাম লিখবে, তারপরে কোনটা তুমি চড়েছো বা দেখেছো, আর যদি না চড়ো তাহলে লিখবা দেখিনি, তাহলে পরেরটাতে লিখবা যে দেখিনি তবে নাম শুনেছি। আবার যেটা দেখলাম, যেটা মনে হবে যে দেখোনি নামও শুনিনি, শুধুমাত্র আজকে শুনলে, তাহলে তাকে এইখানে লিখবে। আবার এই নৌকাগুলো কোনটি কি কাজে ব্যবহার করা হয় সেটা লাস্ট ছকের লাস্টের কলামটাতে লিখে ফেলবে। পারবে না? নিশ্চয়ই পারবে। তাহলে সবাই এগুলো এখনই লেখা শুরু করে দাও, তোমাদের জন্য সময় থাকছে 10 মিনিট, ঠিক আছে? লেখা শুরু করে দাও সবাই। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণে নিশ্চয়ই তোমাদের ছক লেখা শেষ হয়ে গেছে, তাই না? সবাই সুন্দর করে লিখেছো তো? ধন্যবাদ। এবার চলো একটা মজার খেলা খেলি। তোমরা ছোটবেলায় তো নৌকা দেখেছো, নৌকা কি কখনো বানিয়েছো তোমরা? বানিয়েছো না? কেউ বানাওনি? হ্যাঁ বানিয়েছো তো। কাগজ দিয়ে বানাওনি? কাগজ দিয়ে আমরা অনেকেই কিন্তু নৌকা বানিয়েছি। তো কাগজে নৌকা বানিয়ে বৃষ্টি হলে বা নদীতে বা পুকুরে আমরা কাগজে নৌকা বানিয়ে ছেড়ে দিই না? করেছো কখনো? হ্যাঁ, অনেকেই করেছো। আচ্ছা, আজকেও যদি আমরা এরকম একটা নৌকা বানাই তাহলে কেমন হবে বলো তো?
খুব মজা হবে তাই না? তাহলে চলো আমরা আজকে ওই কাজটাই করি। কি করব? এই যে দেখো, সবাই এরকম একটা পেজ নাও, এরকম একটা পৃষ্ঠা নাও, যার কাছে যেরকম পৃষ্ঠা আছে। এরকম না থাকলে তোমার কাছে যদি সাদা পেজ থাকে, খাতার পেজ থাকে, সেটাও তোমরা নিতে পারো, ঠিক আছে? তাহলে দেখো সবাই তো তোমরা নৌকা বানাতে পারো, তারপরও আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বানানো যায়। এই যে পৃষ্ঠাটা নিবে, নিয়ে এটাকে দুই ভাঁজ করবে, করে এই যে করলাম, তারপরে এটাকে এইভাবে সামনের দিকে ভাঁজ দিবে, এমনভাবে দিবে যেন এর মাথাটা এই মাথা আর এই মাথা সমান হয়। তাহলে আমরা কিভাবে করতে পারি? এই হলো, দেখো এই মাথা সমান করে সুন্দর করে দুটো ভাঁজ করে ফেললাম। এরপর এই যে দুইটা অংশ আছে, একটা সামনের দিকে মড়িয়ে দিব, দিয়ে সমান করে ভাঁজ করে দিব, দেখতে পাচ্ছ? আবার পরের অংশটা পেছনের দিকে, এটা এই পাশে আর এটা এই পাশে মড়িয়ে দিয়ে দিলাম। কি মনে পড়ছে সবার কেমন করে বানাতে হয়? ওকে, আচ্ছা, এরপর এটাকে দিয়ে দিলাম এইভাবে, এটাকেও দিয়ে দিলাম এইভাবে, এই পাশেও দিয়ে দিলাম, এই পাশেও দিয়ে দিলাম। এই তো হলো না? দেখতে পাচ্ছ সবাই এরকম হয়েছে। এখন কি করব, এটার মাঝখান থেকে ফাঁক করব, করে দুই সাইড থেকে এইভাবে ভাঁজ করে দিব। দিলাম ভাঁজ করে। এরপর এটাকে দিয়ে দিব এই, আবার এইটাকেও দিয়ে দিব। হলো। আবার এটাকে আবার আগের মতো একটু মাঝখান থেকে করে দিব। এবার এই পাশটা টান দিয়ে ডান দিকে নিব, এটা দিব বাম দিকে। দেখো কে কেমন হলো, দেখতে পাচ্ছ সবাই? হয়ে গেল না নৌকা? তোমরা কি করেছো? দেখো আমি শেষ করে ফেলেছি। তোমাদেরটা কি হয়েছে? নিশ্চয়ই তোমরাও করে ফেলেছো। বাহ চমৎকার, অনেকেই করে ফেলেছো।
এখন তাহলে কি করতে পারি? সবার নৌকা খুব সুন্দরভাবে বানানো হয়ে গিয়েছে। এখন নৌকা তো আমরা নৌকায় কি করা হয়, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, নৌকায় কোনো জিনিসপত্র পানিতে ভাসিয়ে আনা নেওয়া করি, তাই না? তাহলে আমরা যে নৌকাটা বানালাম, এই যে কাগজের নৌকাটা, এটা কি পানিতে ভাসবে? ভাসবে না ডুবে যাবে? ভাসবে কি? চলো তো আমরা দেখি ভাসিয়ে যে আসলে এটা ভাসে কি না। এটার জন্য কি করতে হবে, আমাদের একটা বড় পাত্র লাগবে। কি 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 পাত্র নিতে পারি আমরা? কারো যদি বাসা, এটা তোমরা স্কুলে একটা বড় পাত্র জোগাড় করবে, সেটা দেখো আমি তোমাদের দেখানোর জন্য এরকম একটা বোল নিয়েছি। তোমরা যে কোনো কিছু নিতে পারো, একটা বালতি নিতে পারো, একটা বাটি নিতে পারো, যে কোনো কিছু নিতে পারো যেটাতে নৌকাটা তুমি পানিতে ভাসাতে পারবে। তাহলে আমি এখানে কি করলাম, এই বোলটা নিলাম, কেমন? এখন কি করবো, এতে আমি পানি দিব। দেখো পানি ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছ? আচ্ছা, এখন কি করব, এই যে আমার নৌকাটা বানানো হয়ে গিয়েছে। তোমরাও এরকম একটা পাত্রে পানি নিয়ে এরকম করে নৌকাটা দেখবে তো তোমাদের নৌকাটা ভাসে কিনা। আমি এটাকে আরেকটু ছোট করে নিই আমার সুবিধার্থে, তাহলে আমার ভাসাতে মনে হয় সুবিধা হবে। দেখো আরেকটু ছোট করে নিচ্ছি, দেখি তো, তাহলে হয়তো একটু শক্ত হবে। এই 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 হয়ে গেল আমার আর একটু ছোট নৌকা। দেখো আমি এখন এটাকে এর মধ্যে ভাসিয়ে দিব। দেখো নৌকাটি ভাসছে না, ডুবে গেল? যায়নি। তাহলে এখন দেখি যে এই নৌকার সাথে আর কোনো কিছু দেয়া যায় কিনা, যেটা দিলে নৌকাটি ভেসে থাকবে। চলো এখানে আমার কাছে একটা পেরেক আছে, এইটাকে একটু দিই, দিয়ে দেখি তো কি হয়। ভাসছে? হ্যাঁ, এখনও ভেসে আছে। আমরা তাহলে তোমাদের আশেপাশে হাতের কাছে যা আছে তা দিতে পারো। দেখো আমার কাছে কয়েন আছে, তোমাদের কাছে যদি কয়েন থাকে সেটা দিয়েও দেখতে পারো। তাহলে আমি দেখো একটা কয়েন দিয়ে দিই, এখনও কিন্তু ভেসে আছে। তাহলে দেখো আমার কাছে একটা কলমের ক্যাপ আছে, সেটাও দিই এর মধ্যে, দিয়ে দেখি কি হয়। দেখো কলমের ক্যাপ, মানে যে মার্কারের ক্যাপ, সেই ক্যাপটা দিয়ে দিই, দেখি ভাসে না ডুবে যায়। বাহ, এখনও ভেসে আছে। আর কি কি দেয়া যায়? তাহলে আরও কিছু দিই। এই যে দেখো আমার কাছে পানির বোতল, বোতলের ক্যাপ আছে, এটা দিয়ে দেখি তো কি হয়। এই খুব সাবধানে দিই দেখি, এটা দিয়েও ভেসে আছে। তাহলে এবার চলো, আমার কাছে কিছু মার্বেল আছে, তোমাদের কাছে যদি থাকে তাহলে সেগুলো দিয়ে দেখতে পারো। তাহলে আমার কাছে মার্বেল ছিল, আমি একটা মার্বেল দিয়ে দেখি। এই বাহ, এখনও ভেসে আছে। তাহলে এটা খুব সুন্দর, খুব চমৎকার একটা নৌকা বানিয়েছি। তোমরাও নিশ্চয়ই এমন করে নৌকা বানিয়ে ফেলতে পেরেছো। ওকে, এখন এটা তো এখনো ভেসে আছে, দেখি আর কি দিলে এটা ডুবে যায় নাকি আরো কিছু ভেসে থাকে। দেখি আমরা আরেকটা মার্বেল আছে, এটাও দিই। এই দিলাম, কি হলো? এখনো ডুবলো না, ভেসে আছে। বাহ, আরো আমার কাছে আরো কিছু মার্বেল আছে, তাহলে আর দেখি তো এটা দিয়ে ভেসে থাকে না ডুবে যায়। এই দিয়ে দিলাম, এখনো ভেসে আছে। আর কি কি দেওয়া যায়? তোমাদের কাছে যদি আরো কিছু থাকে তাহলে তোমরা সেটাও দিতে পারো। আমার কাছে আরো একটা মার্বেল আছে, এটা দিই, দেখি কি হয়। দেখো কি চমৎকারভাবে ভেসে আছে, তাই না? তাহলে এখন মার্বেলটি তো মার্বেল সহ এতগুলো ভর নিয়েও নৌকাটা পানিতে ভেসে থাকতে পারছে। দেখা যাবে যে আমি একটু ভারী কিছু যদি এর উপরে দিই তাহলে এটা হয়তো ডুবে যাবে। আমার কাছে একটা দেখো বল আছে, এই বলটা দিয়ে দেখি তো কি হয়। এই দিয়ে দিলাম, কি ভেসে আছে? ভেসে আছে, এখনো ভেসে আছে। দেখো এতগুলো জিনিস দিয়েছি, তারপরও এটা ভেসে আছে। আর কিছু কি দেয়া যায়? তোমাদের কাছে যদি থাকে এরকম আরো কিছু, তাহলে সেটাও দিয়ে দেখতে পারো। ওই যা, এই তো ডুবে গেল না, সে আর ভর নিতে পারলো না। দেখো আস্তে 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 নিচে চলে যাচ্ছে এবং এগুলো নিয়ে একদম নিচে পানিতে চলে গেল। দেখেছো, উপরে পানি ঢুকে গিয়েছে। তাহলে আমরা দেখতে পারলাম যে কিছু ভর নিয়ে এটা ভাসতে পারে, কিন্তু ভর বাড়াতে থাকলে আস্তে আস্তে একটা সময় যখন আর ভরটা সে ধরে রাখতে পারে না তখন পানির নিচে ডুবে যায়। এই যে দেখেছো, একদম পানির নিচে চলে গেছে। এরপরে হয়তো কিছুক্ষণ পানিতে থাকলে এই কাগজের নৌকা হওয়ার কারণে এটা একদম পানিতে গলেই যাবে, তাই না? তো সবাই খেয়াল করেছো? তাহলে তোমরাও এই পরীক্ষাটি করে দেখো তো এরকমই কোনো ফল তোমরা পাও কিনা। কেমন সবাই করে ফেলো তো, দেখো তো কি হয়। কেমন হলো? খুব মজা হলো না আজকে? সবাই কি করেছো? তোমরা সবাই কিন্তু এই কাজটা করবে।
এই পরীক্ষাটি করে আমরা কি বুঝতে পারলাম বলো তো? এই যে দেখো আমার এটা কিন্তু ডুবে গেছে, এখন একদম পানির নিচে ঢুকে গেছে, আর কিছুক্ষণ পর হয়তো এটা একদম গলেই যাবে কাগজটা, তাই না? তাহলে এই পরীক্ষা থেকে আমরা কি বুঝতে পারলাম? দেখো, আমরা দেখলাম যে কাগজের নৌকা আজীবন ভেসে থাকতে পারে? পারে না। তাহলে কাগজের নৌকা কি আজীবন ভেসে থাকতে পারে? এর উত্তর হচ্ছে অবশ্যই পারে না। তাহলে এর কারণ কি? আচ্ছা, তোমরা যে নৌকায় বেড়াতে যাও বা গিয়েছিলে, সেই নৌকা কি ভেসে থাকে না? অনেক সময় পর্যন্ত ভেসে থাকে। তাহলে ওইটা তো ভেসে থাকে, কাগজের নৌকা তো বেশিক্ষণ ভেসে থাকতে পারে না। এর কারণ কি? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এর কারণ কি। কারণ এটা হচ্ছে কাগজের, আর আমরা যেটা যাই সেটা হচ্ছে কাঠের। তাহলে কাগজ একটা জিনিস, কাঠ আর একটা জিনিস। তাহলে এটা থেকে কি বোঝা যায় যে নৌকা বানালে এমন কিছু দিয়ে বানাতে হয় যেটা পানিতে গলে যায় বা মিশে যায় না, যেটা পানিতে ভেসে থাকতে পারে, তাই তো? তাহলে কাগজ পানিতে ভিজে গেলে সেটা নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলে পানিতে গলে যায়, তাই সেটা ভেসে থাকতে পারে না। আবার নৌকায় আমরা যখন ছোট ছোট হালকা বস্তু দিয়েছিলাম, কলমের ক্যাপ, তারপর পেরেক, তারপর ছোট ছোট মার্বেল, একটা ইয়াও দিয়েছিলাম, কয়েনও দিয়েছিলাম, তখন কিন্তু এটা ডুবে নাই। যখন দ্বিতীয় আরও একটু ভর দিলাম, তারপর এটা ডুবে গেল। তার মানে এটা থেকে কি বুঝতে পারলাম যে যতক্ষণ হালকা হালকা বস্তু দিয়েছি ততক্ষণ এটা ডুবে নেই। একটা বস্তু দিয়েছি একটু ভারী হয়েছে, আরেকটা দিয়েছি আরেকটু ভারী হয়েছে, এরকম করতে করতে যখন অনেক বেশি ভারী হয়ে গেল তখনই নৌকাটা ডুবে গেল, তাই না? এই তো দেখলাম আমরা। এখন কেমন হয় যদি আমরা ক্লাসে এই কাগজের নৌকার পরিবর্তে বাইরে যে নৌকাগুলো তোমরা দেখো এরকম একটা সত্যিকারের নৌকা বানিয়ে ফেলতে পারি যেটা পানিতে ভেসে থাকবে, সহজে ডুবে যাবে না, কেমন হবে? বানাতে চাও সবাই? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বানাবো সবাই মিলে, প্রত্যেক শিক্ষার্থী দলে, তোমরা যে দলে ভাগ হয়ে আছো দলে প্রত্যেক গ্রুপ, প্রত্যেক দল থেকে একটা করে নৌকা বানাবে। তবে আমরা নৌকাটা আজকেই বানাবো না, ধাপে ধাপে নৌকা বানানোর প্রসেসটা আগে শিখে নিব, বুঝে নিব, তারপরে বানাবো, ঠিক আছে? তাহলে আমরা যদি সত্যিকারের নৌকা বানাতে চাই তাহলে কি কি করতে হবে, কি দিয়ে প্রথমে তো আগে ঠিক করে নিতে হবে যে এই নৌকাটা আমরা আসলে কি দিয়ে বানাতে পারবো, কি ধরনের উপকরণ, কাঠ, কাগজ, প্লাস্টিক বা ককশিট। না, এই যে ধরো এখানে আমরা দেখিয়েছিলাম এরকম কিছু আছে, আমরা দেখেছিলাম যে বোতলের ছিপি, পানির বোতলের ঢাকনা, এগুলো পানিতে ভেসে থাকে। এটাও পানিতে ভেসে থাকে। তো এরকম কিছু জিনিস আছে পানিতে সহজেই ভেসে থাকে। আবার ধরো যে এরকম কিছু কয়েন, এটা যখন দিই পানিতে সহজেই ডুবে যায়। তাহলে কিছু জিনিস পানিতে ডুবে যায়, কিছু জিনিস পানিতে ভেসে থাকে। তাহলে আমাদের চিন্তা করতে হবে যে আমরা কি দিয়ে বানাতে পারি নৌকাটা। তাহলে সবাই এখন কি করবে, একটু মাথাটা ঘামাও, ঘামিয়ে কি দিয়ে তোমরা নৌকা বানাতে চাও এটা ভেবে তোমাদের বইয়ের 45 পৃষ্ঠায় দেখো একটা ছক আছে। তোমাদের অনুশীলন বইয়ের 45 পৃষ্ঠায় নিচে যে ছকটা আছে, এই ছকে কি কি উপকরণ দিয়ে নৌকা বানানো যেতে পারে, তোমাদের যার যেটা মনে হয় সেটা তোমরা গ্রুপের এক একটা দলের প্রত্যেক সদস্য আলোচনা করে এই ছকের মধ্যে এখন লিখে পারো। পারো না? খুব অল্প সময় লাগবে এটা লিখতে, 5 মিনিট সময়ের মধ্যে তোমরা সবাই এখন লেখা শুরু করে দাও, কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের সেশন থেকে আমরা কি কি জানলাম? আজকের ক্লাসটি শেষ করে আমরা দেখলাম যে আমাদের দেশে বিভিন্ন ধরনের নৌকা রয়েছে যা মানুষ বা মালামাল পরিবহনের সহ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। পানিতে কিছু বস্তু ভেসে থাকে, আবার কিছু বস্তু ডুবে যায়, তাই না? আমরা দেখেছি। কাগজের তৈরি নৌকা পানিতে বেশিক্ষণ ভেসে থাকতে পারে না। আচ্ছা, আরও দেখেছি হালকা বস্তু নিয়ে নৌকা পানিতে ভেসে থাকতে পারলেও ভর বাড়াতে থাকলে এটি কিন্তু একসময় ডুবে যায়। আমরা সবাই এই ঘটনাটা পর্যবেক্ষণ করেছি, তাই তো? গুড। তাহলে শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো আমাদের আজকের ক্লাসের শিক্ষণীয় বিষয় হচ্ছে সততা। সবাই সৎ হতে চাই আমরা, তাই না? তাহলে সৎ হতে চাইলে, ভালো হতে চাইলে আমাদের জানতে হবে সততা কি। তাহলে সততা কি? সততা হলো একজনের কথা ও কাজের মাঝে সত্যনিষ্ঠার অনুশীলন করা। যারা সকল প্রকার অন্যায় কাজ থেকে বিরত থাকেন তারাই কিন্তু সৎ মানুষ, সৎ লোক। সততা মনুষ্যত্বের বিকাশ ঘটায়। সততাই মানব জীবনে সফলতা ও আনন্দ বয়ে আনে। তো আমরা সবাই কেমন হব? সৎ হওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই খুব মজা করে বাসায় এই পরীক্ষাগুলো তোমরা আবারও করে দেখতে পারো। ততক্ষণ আগামী ক্লাসের আগ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।